আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মজার একটা রেসিপি নিয়ে, আর এটা হচ্ছে বাদামের চাকি বা পিনাট বার। ছোট বড় সবার খুবই পছন্দের একটা খাবার এটি। আমার তো খুবই পছন্দ, সাথে আমার ছেলেরও। আজ এই মজার খাবারটা কিভাবে তৈরি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই এটি তৈরি করতে আমাদের কি কি লাগছে। প্রথমে একটি পাত্র বেকিং পেপার সেট করে নিয়েছি এবং তাতে বাটার গ্রিস করে নিয়েছি। আর এখন প্রয়োজন হচ্ছে 1 কাপ পরিমাণ চীনা বাদাম, সাথে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তিল বা সিসিমি সিড, সাথে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ওয়াটারমেলন সিড বা চার মগজও বলে হিন্দিতে, সাথে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পামকিন সিড। আর বাদাম আর সিডসগুলো যে পরিমাণে নিয়েছি সেই সমপরিমাণেই চিনি। আর এখানে আমার 750 গ্রামের মতো বাদাম হয়েছিল, তাই 750 গ্রাম চিনি আমি এখানে ব্যবহার করছি। এখন একটি প্যান চুলায় বসিয়ে তাতে চিনিটা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এই চিনি আর পানি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এটা গলার জন্য অপেক্ষা করছি। চিনিটা খুব ভালোভাবে ক্যারামেলাইজড হয়ে যাচ্ছে, দেখুন ব্রাউনিশ কালার চলে এসেছে। এটা এখন খুব বেশি নাড়াচাড়া করতে হবে না, তবে আমরা পুডিংয়ের জন্য যেভাবে ক্যারামেল তৈরি করি ঠিক একইভাবে এটা ক্যারামেল তৈরি করতে হবে। চিনিগুলো যেভাবে দলা পাকিয়ে আছে এটাও খুব ভালোভাবে মিশে যাবে। যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। আর যারা পুরাতন তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর আমাদের রেসিপিগুলো যদি ফলো করে আপনারা তৈরি করে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট বা রেসপন্স আমাদেরকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। আমার চিনির ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাটার। আমি এখন বাটারটা চিনির ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ এই বাটারটা যদি দেই বাটারের স্মেলটা বা পিনাট বারের মধ্যে এত সুন্দরভাবে ব্যালেন্স হয় যে খাবারের স্বাদ আরও বাড়িয়ে দেয়। দেখুন আমি কিন্তু বেশি ডার্ক করব না, যত বেশি ডার্ক করবেন চিনিটা তত পোড়া পোড়া হয়ে যাবে এবং তখন পিনাটের টেস্টটা ততটা ভালো আসবে না, তিতকুটে ভাব চলে আসবে।
আমি এই পর্যায়েই বাদামগুলো দিয়ে দিচ্ছি। একে একে বাদাম আবার সিডগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটি খুব সহজেই আমরা ঘরে তৈরি করে ফেলতে পারি এবং বাচ্চাদের চাহিদা, নিজেদের চাহিদা পূরণ করতে পারি। বাজার থেকে চড়া দামে এই পিনাট বারগুলো কিনে বাচ্চাদেরকে খাওয়াতে হয়, আর ওগুলো স্বাস্থ্যসম্মত কিনা সেটাও আমরা জানি না। তবে আমরা ঘরেই এটা খুব সুন্দরভাবে তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারি। একে একে আমি সবগুলো সিডস এবং বাদাম একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশে যাওয়ার পরে আমি এই গরম গরম অবস্থায় যে পাত্রটি তৈরি করে রেখেছিলাম এই বাদামগুলো সেট করার জন্য, সেটাতে ঢেলে দিব। আমি চুলাটা অফ করে দিয়েছি। এই বারটা গরম গরম অবস্থায় ঢেলে সেট করে নিতে হবে। আপনারা চাইলে পাত্র ছাড়াও যে কোনো পিড়া বেলুনের উপরে নিয়েও বাটার পেপার দিয়ে সেট করে নিতে পারবেন। এটার থিকনেসটা আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা চিকন অথবা মোটা করে নিতে পারবেন। আর গরম গরম অবস্থায় এটি সেট করে নিতে হবে, না হয় ঠান্ডা হওয়ার সাথে সাথে এটি শক্ত হয়ে যাবে। মোটামুটি গরম অবস্থায় এটা আমার কেটে টুকরো টুকরো সাইজ করে নিতে হবে। যদি বেশি ঠান্ডা হয়ে যায় সেই ক্ষেত্রে আমি যখন এটা কাটবো তখন ভেঙে যাবে, তাই আপনারাও চেষ্টা করবেন গরম অবস্থায় এটা কেটে নেওয়ার জন্য। এখন মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, আমি পেপারটা তুলে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর এই জিনিসটি একটু শক্ত দেখে আপনাদের ভাই আমাকে এটা কাটার জন্য হেল্প করছে। আপনারা চাইলে আরও চিকন বা আরও পাতলা করেও করতে পারেন এটি। মাশাআল্লাহ, দেখুন আমার পিনাট বারগুলো কতটা লোভনীয় হয়েছে। আমি একটু মোটা করেই তৈরি করেছি, যেহেতু আমি এখানে নানা রকমের সিড দিয়েছি, এটা পুষ্টিগুণ সম্পূর্ণ। আপনারা চাইলে এটার মধ্যে ওটসও ব্যবহার করতে পারেন, সূর্যমুখীর বীজটাও ব্যবহার করতে পারেন। এটি অসম্ভব মজার, আপনারা অবশ্যই একবার হলেও বাসায় এটি তৈরি করে খাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।